রহিম গিয়েছে স্কুলে, অনেক বেলা হলো, এখনো তো রহিম বাড়ি ফিরে আসছে না।
ও মাসি গো, ও নিত্য নিত্য আসে গো মাসি, মাসি আসিতে আমার মাসি মাসি গো। আসে দিল আসে দাদাই গো, ও মাসি হাসিতে হাসিতে গো আমার মাসি মাসি গো। আজ কেন আসে দাদা গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো শোনো মাসি মাসি গো।
কি হয়েছে মা রূপবান, তুমি অমন করছো কেন?
মাসি, আমার দাদা নিত্য নিত্য আসে হাসিতে হাসিতে, আজ কেন আমার দাদা কাঁদিতে কাঁদিতে আসছে তুমি একটিবার জিজ্ঞেস করো।
ঠিক আছে, রহিম এলে আমি জিজ্ঞেস করে নেব।
শোনো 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 মাসি গো, ও মাসি মারে গো, শোনো মাসি মাসি গো, স্কুলের লেখা পড়া গো, ও মাসি আমার ভাগ্যে কইল না আমার মাসি।
কি হয়েছে বাপ রহিম, কি হয়েছে?
মাসি, সাহেব বাদশা আদেশ দিয়েছে আগামীকাল স্কুলে যেতে হলে জরুরি জামারুরে মাছ ঘুরানি স্কুলে যেতে হবে, নচেত স্কুলে আর যাওয়া যাবে না মাসি।
হ্যালো।
বাবা রহিম, তুমি কোনো চিন্তা করো না, তোমার দিদি শুনলে উড়িয়া বাজ ঘোড়া এবং জরির জামা তোমাকে কিনে দিবে।
বেশ তো মাসি,
এবার চলো বাপ রহিম, তুমি কিছু খাওয়া দাওয়া করবে, চলো।
বেশ তো মাসি।
কোথায় রইলেন প্রাণে আব্বা গো, ও আব্বা দেখে যাওয়া সিয়া গো আমার আব্বা, আব্বা গো। বিপদে পড়িয়া ডাকি গো, ও আব্বা রহিলা কোথায় গো আমার আব্বা, আব্বা গো।
হে ভাইজি, হে তোর কি হয়েছে ভাইজি? একটিবার আমার কাছে খুলিয়া বল।
বাবুজি, আজ আমি বিপদে পড়েছি।
ভাইজি, তোর কি বিপদ হয়েছে রে ভাইজি? তুই একটিবার আমার কাছে খুলিয়া বল।
বাবুজি, স্কুলে থেকে বলেছে আমার দাদা যদি জরির জামা আর উড়োবাজ ঘোড়া না নিয়ে যেতে পারে তাহলে যে আর আমার দাদাকে স্কুলে পড়তে দিবে না। তাহলে এই বিপদ এখন আমি কোথায় পাবো?
কিরে ভাইজি, তুই দুঃখ করছিস কেন ভাইজি? আমার বাবুজি ওই স্কুলে লেখাপড়া করবে, উড়ে মাছ ঘুরা আরে চুরির জামা আমি তোকে দিব রে ভাইজি।
সত্যি বলছেন বাবুজি?
হ্যাঁ ভাইজি।
কোথায় পেয়েছেন?
তাহলে তুই শুনবি ভাইজি, আজ থেকে অনেকে বছর পূর্বে ওই দিনাজপুরের একাপর বাদশাহ এই জঙ্গলে এসেছিল শিকার করতে, তাকে ডাকাত আক্রমণ করেছিল, আমি ডাকাতের হাত থেকে তাকে রক্ষা করেছিলাম।
হ্যাঁ বাবুজি।
সেই তো উড়েবাজ ঘোড়ার জোরের জামা আমাকে দান করেছে। হিরে ভাইজি, দিনাজপুরের একাপারে বাদশার নাম শুনে এ তুই থমকে গেল কেন ভাইজি? তোর কি হয়েছে একটি বার আমার কাছে খুলে বল।
বাবুজি, সে যে আমার শ্বশুর মশাই।
ভাইজি, এ তোর শ্বশুর হয় রে ভাইজি, এ তুই আমার রেজা আছিস রে ভাইজি, এ ভাইজি তুই আমার প্রণাম গ্রহণ কর।
বাবুজি,
মাইজি,
তাহলে আমাকে চড়ির জামা আর ওরবাজ ঘোড়া দাও বাবুজি।
হেরে মাইজি, এই তো লোকে বলে বাপ কি বেটা ছিপাই কি ঘোড়া, একেই বলে থুরা থুরা। বাপের জিনিসে বেটাই পাবে রে মাইজি। এবারে তুই আমার সঙ্গে চলে আয়, ওরে বাজ ঘোড়া, আরে জোরের জামা আমি তোকে দিয়ে দিব, আমার সঙ্গে চলে আয়।
ঠিক আছে বাবুজি, তাই চলুন। দাদা,
দিদি,
তুমি মন খারাপ করো না, আমি তোমার জন্য চড়ির জামা আর ওরেবাজ ঘোড়া এনেছি। তুমি বসো, আমি তোমাকে সাজিয়ে দিচ্ছি। ও কয়রে শ্যাম বন্ধু কাছে এই অবলা বিনয় করে, হেলায় হেলায় যাইও না হেলরি, কয়রে শ্যাম বন্ধুর কাছে এই অবলা বিনয় করে, হেলাই হেলাই জীবন আমার গেল রে। বন্ধু আমার শ্যামরা বাঁশরিবা যায়া যাইও রে। ওরে বন্ধু আমার শ্যামরা বাঁশরিবা যায়া যাইও রে, এই সোনা বন্ধুরে স্বামী রীতের মায়ায় আরো রে। ভিজা চোলা ভিজা কি এ মণ্ডলে আমি চলি, তোমার চলনাই বসে কান্দি রে। এই দাদা, এই দাদা,
দিদি,
ভিজা চুলা ভিজা কি নলে আমি জ্বলি, তোমার চলনাই বসে কান্দি রে। বন্ধু আমার শ্যামরা বাঁশরিবা যায়া যায় রে।
ওরে ভাদ্র মাসে তালের পিতা জৈবন কালে স্বামী খারে এ সোনা বন্ধুরে, কোন দেশে পীড়িতের মায়া সারুরে। বন্ধুর বাড়ি ওই পাহাড়িতে, আমার বাড়ি এই পাহাড়েতে। হায় হাওয়ায় সাদের জৈব গেল রে। তোর বাড়ি ওই পাহাড়েতে, বাড়ি এই পাহাড়েতে। হায় হাওয়ায় সোনার জৈব গেল রে। এই ধরো
দিদি,
বন্ধুর বাড়ি নারকেল গাছ ধরে নারকেল বারো মাসরে। ওরে বন্ধুর বাড়ি নারকেল গাছ ধরে নারকেল বারো মাসরে। এ সোনা বন্ধুরে, কোন দোষে পীড়িতের মায়া সারুরি। এই দাদা, তুমি এবার স্কুলে যাও দাদা।
দিদি, বৃষ্টি দিদি, চলো না, তুমি আমাকে কিছু রাস্তা গিয়ে দিয়ে আসবে।
বলো। ঠিক আছে দাদা, তাই চলো।